আমি এই যে এই যে লেবুর রস দিব। এই যে আস্ত মাছটাকে বসে। আচ্ছা, এই যে হচ্ছে আলুর ভর্তার মধ্যে ইয়ে দিয়ে দিলাম চামচ। আর এই হচ্ছে আজকের খাবার দাবার। লাউটা এত ভালো ছিল, একদম গইলা গেছে। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো বারান্দায় সবাই বসে গল্প করতেছে, আপনাদের ভাইয়াও এই যে দোলনায় বসে আছে, আর এই যে ফ্যানটা এখনও এখানে আছে, আর আন্নি এহসানও বসে আছে। এখানে অনেকেই খালি গায়ে আছে, এহসান আপনাদের ভাইয়া তার জন্য দেখাতে পারি নাই। তো যাই হোক, এর আগের পার্টটা আপনারা তো দেখতে পেয়েছেন, বেশি বড় হয়ে যাচ্ছে, তার জন্য মানে দুইটা পার্ট করছি আর কি। আর এইদিকে দেখেন রুম গোছায় আবার ইয়ে করে। আর এদিকে আমি যে কি বলে পেঁয়াজ ভেজে নিয়েছি, মরিচও ভেজে নিয়েছি, আর আলুগুলা পুরা পুরা করে আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ ভর্তা বানাবো। এগুলা ছিলা হয়ে গেছে। ইবা আন্নি এহসান তিনজনে মিলে এই আলুগুলা ছিলছে, বুঝছেন। আর এদিকে হচ্ছে মাছ ফ্রাই করে নিচ্ছি, আপনারা তো দেখতেই পেয়েছেন আর আগের ব্লগে, যেসব আপুরা পছন্দ করেন। আর লাউ দিয়ে মুরগি হচ্ছে, লাউটা অনেক ভালো ছিল। আর এদিকে পেঁয়াজ আর টমেটো একসাথে করে নিচ্ছি। মশলা যে মাখিয়েছিলাম মাছটা, ওই মাছের মশলার মধ্যে আমি এগুলো মাখিয়ে তারপর এই তেলটার মধ্যে ফ্রাই করব, এই তেলেই ফ্রাই করব। আর এখানে হয়েছে ভাত, ভাত রান্না করেছি। এই যে ধুচ্ছি, যেহেতু বাজারের দিন ছিল, অনেক ঝামেলা ছিল, তার জন্য কিন্তু আমি দুইটা পার্ট করে করে ফেলছি, তা না হলে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তা এখন একটা পাশ হয়ে গেলে আবার একটু উল্টে দিব। যেহেতু মাছটা অনেক বড় ছিল, এক কেজি দুইশো গ্রাম এই মাছটা, তো তার জন্য কিন্তু ভালোভাবে ফ্রাই করতে হবে। এদিকে এই যে দিনটা দেখেন কীরকম অন্ধকার অন্ধকার হয়ে আছে, একেবারে অন্ধকার অন্ধকার হয়ে আছে। কিন্তু দুপুরে খাওয়া দাওয়া কিন্তু এখনও হয় নাই, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখি খদর খায়। আর এদিকে হয়েছে লাউ দিয়ে মুরগিটা হয়ে গেছে, লাউটা একদম গইলা একদম মিশা গেছে।
খবর না, আমরা সব মিললে খাবো। হ্যাঁ, আলু ভর্তা থাকবো।
আচ্ছা, ডিশে সাজাই দিতাম।
হ্যাঁ, ডিশ আমার দিও, ডিশ কু।
আচ্ছা, তো ডিশের মধ্যে কি আম্মা খাইবো?
হ্যাঁ,
আচ্ছা, আমি জানি না, আমি আম্মা আসার পর তাহলে সাজাম, আম্মা যদি বলে।
হ্যাঁ, আমরা কেমনে ডিশ?
এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব, যেহেতু লাউ দিয়ে রান্না করছি, এভাবে কিন্তু দিলে ভালোই লাগে ধনিয়া পাতাটা। মাছটাকে খুবই সাবধানে আমি উল্টাইয়ে দিলাম। এই যে তরকারির কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এদিকে এগুলাকে আমি একটু এখন মাখায় নিব সব কিছু। এখানে লবণ, সব ধরনের মশলা সব কিছু আছে, ভালোভাবে একটু মাখায় রেখে দিই। ওই লবণটা মানে যখন এগুলোর সাথে লাগবে তখন দেখা যাবে কি পেঁয়াজ টমেটো এগুলো একটু নরম হয়ে আসবে। তারপর এই তেলের মধ্যে ভাইজা তারপর মাছের উপর আমি দিয়ে দিব। এদিকে ধোয়া ধুয়ে আছে, আপনাদের ভাইয়া একটু কথা বলতেছে।
এখানে আমি ধনিয়া পাতা দিলাম, তারপরে যে শুকনা মরিচগুলো একটু ইয়ে করে নিচ্ছি। ওদিকে মাছ ভাজা হয়ে যাচ্ছে, মাছটার জন্য অপেক্ষা করতেছে, মাছ হয়ে গেলে এই খাবারটা দিয়ে ফেলবো। লবণ দিয়ে, শুকনা মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মাখাই নিতেছি। মরিচগুলাকে দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ভর্তাটা বানাচ্ছি। আর দেশি আলুর ভর্তা কিন্তু অনেক মজা। এখানে পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। এই ভর্তাটা কিন্তু অনেক মজার, অনেক পছন্দের একটা ভর্তা।
মাছটা দেখো লোভনীয় লোভনীয়।
হ্যাঁ, মাছটা খুবই লোভনীয় হইতেছে। এখন আমি ভর্তাটা বানাই নেই, বানিয়ে তারপরে ভাত তো হয়েই গেছে, খাবারটা টেবিলে দিয়ে দিব।
ঘি দিছ?
জি, ঘি দিছি। বানাইতে বানাইতে মজা করে রান্না করতে করতে বাচ্চারা বুঝে গেছে, মনে করে দিতেছে যে ঘি দিছি কিনা। ভর্তা সব কিছু ঠিক আছে?
কি বলবো?
কি বলবো, এসেন খাবা? আচ্ছা নাও, হা করো, নাও যাও। এই ভর্তা বানালে সবাই হাত দিয়ে রাখে, আর নিয়ে আসছে এহসান আসছে ভর্তা খাওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া বলতেছে টেস্ট করে কি বলবো, বলার বাসা নাই। কি তোমারও লাগবে? বাজারটা কয়টার সময় নিয়ে আসেন? আর মাছটা যদি কাটাটা ছাড়াই নিয়ে আসতেন অনেক আগে রান্নাটা হয়ে যেত। মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে। এই মাছটা কি জোর করে কি আমি ভাজতে পারবো বলেন? বলতেছে রান্না দেরি হয়ে যেতেছে। তেলগুলো ওপর ওপর দিয়ে দিই। মাছটাকে উঠাই নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে এই যে পেঁয়াজ আর টমেটোটা একটু মশলা মতো একটু ভাজা ভাজা করে মাছের উপর দিয়ে ফেলবো। এতে করে কিন্তু এই যে মাছের যে মশলাটা সেটা রেডি হয়ে যাবে। একটু ভাজা ভাজা করে নেই তাহলেই হবে। এই যে মশলাটা রেডি হয়ে গেছে, পেঁয়াজ মশলা রেডি। তো এখন আমি এই যে মাছটাকে একটুখানি সাজুগুজু করাই দিচ্ছি। এতক্ষণ কিন্তু মনে হচ্ছে কি, হ্যাঁ মাছও সাজুগুজু করে, ওরা সবাই বসে আছে যে কখন মাছটা ভাজা হবে আর ওরা খাবে।
মাছও সাজুগুজু করে।
হয়ে গেছে। এখন আমি একটু সুন্দর মতো সাজগুজ করাই দিব। এত সুন্দর মাছটা সাজগুজ না করলে কি হবে বলেন? এই যে হয়ে গেছে। এখন আমি এই যে কিছু লেবু কেটে নিছি, সাজগুজ করাইতেছি। হয়ে গেছে সাজগুজ মাছ। এই যে মাছ রান্না রেডি। এই যে হয়ে গেছে তরকারি। আর লাউগুলা গইল্লা একদমই হয়ে গেছে।
আম্মু, বড় মাছটা কিভাবে খাবো?
হুম ভাত খাই। হচ্ছে আলুর ভর্তা। আচ্ছা, এই যে হচ্ছে আলুর ভর্তার মধ্যে ইয়ে দিয়ে দিলাম চামচ। আর এই হচ্ছে আজকের খাবার দাবার। লাউটা এত ভালো ছিল, একদম গইলা খুঁজে পাইতেছি না।
খাওয়ার গেছে।
দেখো তো তোমার বাবা কই,
বাবা কোকা কোলা আনতে গেছে।
কোকা কোলা আনতে নাকি গেছে। ঠিক আছে, আর এই হচ্ছে খাবার দাবার, ভাত সব কিছু দিলাম তাড়াতাড়ি করে। আবার অনেকে বলবেন তিনটা আইটেম রান্না করতে তাড়াতাড়ি করলেন। আজকে বাজারের দিন ছিল, এর আগের ব্লগটা যারা দেখেছেন তারা জানেন। আর সকালে খাবারটা অনেক লেট হয়ে যায়, তার জন্য গুছিয়ে গাছিয়ে এগুলো করতে করতে অনেকটা সময় লেগে যায়। এখন আবার ওই কোকা কোলা আনার জন্য চলে গেছে, এখন আবার বসে আছি। আমি রান্নাঘরটা গোছাবো, ওনাদেরকে খাবার দিয়ে আসছি, এখন আমি রান্নাঘর গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপর আমি গোছলে যাব। অনেক গরম লাগতেছে। এই যে খাবার রেডি,
বাবা, বড় মাছটা কিভাবে খাবো?
খাবার রেডি হয়ে গেছে। বড় মাছটা কিভাবে খাইবো টেনশন লাগতেছে।
বড়
তোমার লুঙ্গিটা এবারে ইয়া, আলহামদুলিল্লাহ।
হয়েছে তোমার মন মতো হয়েছে?
বাবার মন,
মাছটা তো অনেক বড় না, মানে এটা বাছ বাছতে অনেক সময় লাগছে, নাহলে তো ভিতর দিয়ে হইব না।
ইচ্ছে করে তো আনছি লাগো। আমি তো দেখতাম তো আমরা খায় নামাজ পড়তে গেলাম।
হুম,
বাবা বাবা বাবার মন মতো হইলে
আম্মা একটু মাছ নেন, একটু খাইয়ে দেন না, সব মশলা দিয়ে মাইখা করছি সবটা দিয়া,
না না
একটু খান না, মাঝখান থেকে খাবলা ধরলে।
একটু খাইয়ে দেন, একটু খাইয়ে দেন না, একটা সাইড দেখায় দেন। সব মশলা দিয়ে দেন ভালো করে, মাঝখান দিয়ে কাটছে, কাটতে পরে অনেকক্ষণ লাগাই আমি ফ্রাই করছি।
আপনি বিদেশে এইভাবে খায়, একটু খান না, মাংসটা মাংসের মতো লাগবে।
এটা তো মাংসই তো।
একটু খান না, না খেলে তো বুঝবেন না।
না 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 তার মধ্যে
খান না, এটা তো পুরা পুরা, এটা তো তো ইয়া না। ভালো লাগতেছে না? সবাই একসাথে খেলে ভালো, সুন্দর।
কারের ফোন দিছিল বাবুরে, না।
আমি বাবার ভাত খেতেছে না, মাংস
মাছটা সরাও তুমি, মানে আমারটাই কেন।
খাওয়া দাওয়া শেষ, ঘরটর একটু গুছিয়ে টুছিয়ে নিলাম, বাজার সদাইগুলো একটু গুছিয়ে নিলাম। যেই রুমে শুবে ওই রুমে এলোমেলো করবে, কিন্তু গোছানোর দায়িত্বটা কারুর না, শুধু আমার। আর ঘরটা তো এই যে চুলা টুলা সব কিছু মুছে টুছে সিং টিং সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, হাউস থেকে ধরে সব কিছু। এখন আমি খাবার দাবার শেষ, আমরা একটু বের হচ্ছি।
আমার খাবো।
এই যে নতুন বোরকাটা পরছি আজকে প্রথম, আর এই যে এই পার্সটা নিয়ে যাইতেছি। আসো তাড়াতাড়ি এসে পড়বো।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে আপনাদের ভাইয়া বলতেছে নতুন বোরকাটা পরার জন্য, নতুন বোরকাটা পরলাম।
তোমাদেরকে কালকে নিয়ে যাইব। তো আপনাদের ভাইয়া একজনের সাথে দেখা করতে যাইতেছে না, দেখা করতে না স্যার দুষ্টামি করে নামো, এসে পড়বো। হুম, যাও ওই রুমে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। আম্মু যাবো আর আসবো, যাও।
কে ভাইয়া?
এবার নিয়ে ঘুমাইতেছে, ঘুমাইতেছে বলতে কি শুয়ে আছে। আমরা একটু যাই, যাবো আর আসবো। নিতেছি। রাস্তাঘাট শুধু ভিজা ভিজা। আপনাদের ভাইয়া বাইরে চলে গেছে, আমি আম্মাকে বললে আসি, আম্মা শুয়ে আছে। আর ওই যে বিড়াল। আম্মা, আম্মা আমি একটু যাই আপনার ছেলের সাথে। আর হ্যাঁ শুয়ে রয়েছে। আচ্ছা
আমার কইতে গেছিলাম
জি। এই যে এই জুতাগুলো পরলাম, জুতা, বুরকার লেস, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে পাড়, সব কিছু ম্যাচ হয়ে গেছে। আর আপনাদের পায়ের পা দেখেন ফুইলা কি অবস্থা হয়েছে, কিভাবে ব্যথা পাইছে এটা নিজেও বলতে পারে না। চলেন, আমি কি করবো, তুমি তো বাজার লেট করছো, বাজার আনছো, তোমার এই মাছের কারণে আজকে আমার লেট হয়েছে।
আমরা কইছি মাছ না আনলে চলতো না।
হুম,
তাহলে তোমার এই এই এইটার ওষুধ হলো বেশি বেশি।
আমরা যখন যাচ্ছিলাম এই যে দেখেন কত বড় লাইন, বাসা থেকে বের হইছি, রিক্সার মধ্যে বসে আছি। কিছুদিন আগে একটা যে লোক আসছিল আপনাদের ভাইয়ার সাথে, তো উনি ওনার ফ্যামিলিকে নিয়ে অনেকজন তেরো চোদ্দো জনের মতো ফুল ফ্যামিলি নিয়ে আসছে। তো উনি বলছিল আসার জন্য, তো আমাদের অনেক লেট হয়ে গেছে, ওই মাছের পিছনে দৌড়াতে দৌড়াতে অনেক লেট হয়ে গেছে, রান্নাও হতে দেরি হয়ে গেছে, তার জন্য আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। তো আসলাম, যাই হোক আসলাম, আসার পর দেখি আমরা আসছি, ওনারা চলে গেছে। তো এখানে সবাই চিনেন এটাকে শেখ হাসিনা রোড, তো সেখানে নিয়ে আসছে, ওনারা এখানে ঘুরতে আসছিল। আমার একজন বোন আছে বিল্লাল মিয়া আপুটা লিখেছেন, আপু বাবু ছেলেটা কি হয় তোমার? বাবু ছেলেটা আমার ভাই, তো আমরা চারটা বোনের একটা মাত্র ভাই, তো দোয়া রাখবেন আমার ভাইয়ের জন্য। তো সবসময় যেন ভালো পথে চলতে পারে এবং আল্লাহ যেন ওকে সবসময় ভালো রাখেন। তো এখানে কিন্তু অনেক লোকজন আসে, আর এখানে মানে সুন্দর একটা পরিবেশ উপভোগ করার জন্য এখানে আসতে হবে। এত সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর বাতাস, আমার ইচ্ছে করছিল যতবারই আমি এখানে আসছি ঠিক ততবারই মনে হচ্ছে যে আমি পাটি বিছিয়ে এখানে শুয়ে ঘুমায়ে যাই। এত আরামের একটা বাতাস, এত সুন্দর বাতাস। তো এখানে এই যে মুনতাহার, মুনতাহারের আম্মু লাইফস্টাইল ব্লগ আপু লিখেছেন যে আপু দারুণ লাগলো সকালে নাস্তায় মেরা পিঠা, চাপটি পিঠা, মুরগির মাংস। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। খুবই সুন্দর করে লিখে লিখছে আর কি আপু। তো নুরুন নাহার আপু লিখেছে যে মাশাআল্লাহ কিউট সব জিনিসপত্র। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। আর এদিকে এত পরিমাণে লোকজন থাকে বিকেলবেলা, আর এখন তো একটু বৃষ্টি তার জন্য একটু কম। বৃষ্টি যখন না থাকে তখন এত লোকজন থাকে যা বলার বাহিরে। মানে এখানে বিভিন্ন বিভিন্ন রেস্টুরেন্টও কিন্তু হয়ে গেছে, বিভিন্ন স্টল নিয়ে বসে, তো বিভিন্ন কাপেলরা আসে, <laughs> খুব ভালো লাগে এই জায়গাটা, খুবই সুন্দর। আর সাইড দিয়ে নৌকা যাচ্ছে। নাদিয়া সরকার আপু লিখেছেন যে আমিও আমিও তো বিবাড়িয়ার, আপনার বিবাড়িয়া কোন জায়গা? আপু আমি বিবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়ার মেইন সদরেই থাকি, মেইন টাউনে, মানে সদরেই আর কি, মেইন টাউনের মধ্যেই থাকি, কোনো বিবাড়িয়ার মানে কোনো গ্রাম সাইডে না, মেইন সদরেই থাকি। তো ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। তো এক আপু লিখছে যে আপু ফার্স্ট কমেন্ট করলাম, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আর এই পানিগুলা দেখতে খুব ভালো লাগতেছে। আর এই নৌকাগুলা না, ছোটোবেলায় যখন আমরা গ্রামে থাকতাম তখন ওখান থেকে ব্রাহ্মণবাড়িয়া আসতে, আমার বড় কাকা ব্রাহ্মণবাড়িয়াতে থাকতো, আমার খালাম্মা ব্রাহ্মণবাড়িয়াতে থাকতো, তারপর কোনো আমার আব্বা যেহেতু বাইরে থাকতো, যে টাকা উঠাতে গেলে এখানে আর ব্রাহ্মণবাড়িয়া আসতে হতো। তো আমার আম্মা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া আসতো। তো আমি যখন আসতাম বর্ষাকালে আর কি, এই নৌকা দিয়ে আমরা আমাদের আসা হতো। তো আর কি, তো এইগুলা নৌকাটা দেখে ওই ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল। তো কোনো দিন তো আর ভাবি নাই যে আমরাও ব্রাহ্মণবাড়িতে চলে আসব। তারপর যে আমার বাবা এখানে বাড়িঘর রেখে তারপর আমাদেরকে এখানে নিয়ে আসলো, তারপর বিয়ে হলো, মা মানে এখানে এসে আবার স্কুলে ভর্তি করে দিল। তারপর আবার স্কুল জীবন তো আর শেষ করা হয় নাই, শেষ করার আগেই তো বিয়ে বিয়ে দিয়ে দিল। তো তারপর বাচ্চা কাচ্চা নিয়ে তারপর যতটুকু পারলাম একটু পড়াশোনা করলাম। তারপর বাড়িঘর রেখে তো আমার বাবা আমাদেরকে তো এখানে নিয়ে আসছে, কিন্তু ওই বাড়িতে আর বাবা বেশি দিন থাকতে পারে নাই, বাবা তো দুনিয়া থেকে চলে গেছে। সবাই আব্বার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আব্বাকে ভালো রাখেন। তো সারাটা জীবন আমাদের জন্য কষ্ট করে গেছেন, বাড়িঘর করেছেন যতটুকু পারছে, মানে ওনার যতটুকু সম্ভব ছিল করেছে, একা হাতে সব কিছু করে। তারপরে যে দেখেন দুনিয়া থেকে চলে গেছে, বাড়ির জায়গায় বাড়ি পড়ে আছে, সব কিছু জায়গায় আমরাও মানে সবাই ছেলে মেয়ে বলেন সবাই যার যে যে যেভাবে আছে ওইভাবে চলতেছে ফিরতেছে। আব্বা তো চলে গেছে। তো দেখেন দুনিয়াটি এরকম বাস্তব, এটাই হচ্ছে বাস্তব, যার যার কর্ম জীবন নিয়ে সবাই ব্যস্ত থাকে।
তো ওই যে আমাদের গ্রামের বাড়িতে কিন্তু আমার আব্বাকে কবর দেওয়া হয়েছে। তো দেখেন বছরে একবারও কিন্তু আমরা আমাদের যাওয়ার সময় হয় না, এটাই হচ্ছে নিয়ম আর এটাই মনে হয় বাস্তবতা। তো সবশেষে এটাই বলবো যে আব্বার জন্য দোয়া করব, যত যাই করি আমার কিন্তু ঠিক মানে আব্বার কথা মনে পড়ে যে কি থেকে কি হয়ে গেছে চোখের সামনে, এত একজন সুস্থ মানুষ যে কিভাবে দুনিয়া থেকে চলে যায়, সেটা আমার আব্বাকে যদি আমি কাছ থেকে না দেখতাম তো বুঝতাম না। দেখেন এতটা আমার জন্মের আগে থেকে আমার আব্বা বাহিরে বিদেশ থাকতো, তো এতগুলা বছর এতগুলা দিন বাহিরে থাকতো। প্রথম প্রথম তো তিন বছর চার বছর পর পর আসতো, তারপর আমার বিয়ের পর দেখ দেখলাম যে না দুই বছর পর এরকম আসতো আর কি। তো আব্বাকে তো কাছ থেকে বেশি দিন পাই নাই, কারণ হচ্ছে কি ওই যে বাইরে থাকতো, এতদিন পর পর আইসা হয়তো বা দুই মাস থেকে যেত। তো যেই বছর আব্বা মারা যাবে ওই বছর আব্বা কিন্তু অনেক দিনের ছুটি নিয়ে আসছিল। ছুটি বলতে কি ফ্রি ভিসা, আব্বার ইচ্ছে মতো আর কি। বলছিল পাঁচ ছয় মাস থাকবে, ঈদ করবে। আমার আমি কোনো সময় দেখি নাই আমার আব্বা আমাদের সাথে রোজার ঈদ না কোরবানি ঈদ আমাদের সাথে করেছে। এই যে মাসের পর মাস দেশে টাকা পাঠাইছে, কোনো সময় দেখি নাই আমাদের সাথে ঈদ করছে, কোরবানি ঈদ না বড় মানে আর রোজার ঈদ। তো আব্বা কিন্তু আসছিল আশা করে আমাদের সাথে ঈদ করবে, কিন্তু ঈদ আর করা হলো না। যেদিন আসছে তিন দিন আমার সাথে আমাদের সাথে থাকলো, চার দিনের মাথায় রাত এগারোটার পরে সাড়ে এগারো বারোটার আগে সাড়ে এগারোটার পরে কিন্তু আব্বা মারা গিয়েছে। তো কিছু করার নাই, প্রায় উনত্রিশ বছর উনত্রিশ বছর তিন মাস এগারো দিন আমার আব্বা বিদেশ করছে। আর আব্বা যে মারা গেছে তিন বছর কিন্তু হয়ে গেছে, চার বছর চলতেছে। তো এইটুকুই বলবো, সবাই আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আব্বাকে ভালো রাখে। তো এখানে কথা বলতে বলতে একেবারেই ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এখানে দুই কেজি দুধ ছানা হয়ে গেছে। এই দুধটা বাড়ি থেকে চাচি নিয়ে আসছিল আপনাদের ভাইয়ার জন্য। ওই যে অনুষ্ঠানের সময় আসার পর সাথে সাথে আমি ফ্রিজে রেখে দিয়েছি, তারপর কেন যে হয়তোবা গরমের কারণে দূর থেকে নিয়ে আসছে, হয়তোবা এই জন্যই বসে গেছে। তো যাই হোক, আমি দুধটাকে ছানা করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার জন্য একটু কফি করে নিচ্ছি, তো ভুলে গিয়েছি কফিটা নেওয়ার জন্য।
তো এখন আমি কফিটা একটু খেয়ে নিব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। সামনে ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।